ভারতবর্ষকে বাঁচাতে আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকল ভোটারের কাছে আহ্বান রাখলেন ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশীষ কুমার সাহা। আসন্ন লোকসভা নির্বাচনী প্রচারের শেষ লগ্নে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় সিপিআইএম এবং কংগ্রেস সমর্থকদের নিয়ে জোরদার ভোট প্রচারে নেমে পড়েছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশীষ কুমার সাহা। আগরতলা আনন্দনগরে এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশীষ কুমার সাহা কি বললেন, শুনুন বিস্তারিত।
এই লোকসভা নির্বাচনে আপনাদের যে গণরায়, আপনাদের মতদান, এই রায় যদি ভারতবর্ষকে বাঁচাতে, ভারতবর্ষের মানুষের স্বার্থ রক্ষার্থে, সংবিধান বাঁচাতে আপনারা যদি ভেবেচিন্তে সিদ্ধান্ত না নিন, তাহলে আগামী দিন আপনাদের আর ভোটাধিকারই থাকবে না, যে ভোটের মাধ্যমে আপনারা আরেকটা সরকার পাল্টে দিতে পারবেন বা আরেকটা সরকারকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সেই সুযোগ আর নেই। এই দেশের মানুষ গত দশ বছরে কি পেয়েছে? আচ্ছে দিনের কথা বলে একশো দিনের মধ্যে মানুষের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করে এই দেশের মানুষের জন্য তারা আচ্ছে দিন নিয়ে আসবে। তারা বলেছিল বেরোজগারি ভারতবর্ষে তৎকালীন সময়ে বৃদ্ধি পেয়েছে, বছরে দুই কোটি বেকারদের চাকরি দেবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে। তারা বলেছিল বিদেশের কালো টাকা দেশে ফিরিয়ে এনে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে জমা করা। নানা রকম প্রতিশ্রুতি রেখে যারা সরকারে এসেছিল, আজকে তাদের কাছে নিশ্চয়ই দেশের জনগণ, আমাদের এই আনন্দনগরবাসী, তাদের প্রশ্ন থাকবে। বিজেপি বন্ধুরা যারা বিজেপি করছেন, পতাকা গাড়ছেন, ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন, আপনাদের কাছে আমাদের জানার উদ্দেশ্যে আমরা বলছি, আপনাদের পরিবারে চাকরি হয়েছে কি? আপনাদের পরিবারে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে কি?
দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে এসেছে? দাম কমানো হয়েছে? গ্যাসের মূল্য যেদিন চারশো তিরিশ টাকা ছিল, যারা সিলিন্ডার নিয়ে রাস্তায় লড়াই করতে নেমেছিলেন, দাম কমানোর জন্য মানুষকে প্রভাবিত করেছেন, আজকে সাড়ে এগারোশো বারোশো টাকা। কোথায় সেই নেতা নেত্রীরা? কেন তারা আজকে এই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের কথা, দ্রব্যমূল্যের দাম কমানোর কথা আর জনগণের সম্মুখে নিয়ে আসছেন না? কেন আজকে এজেন্ডা ঘুরিয়ে দিচ্ছেন? দেশকে বিভাজন বিদ্বেষের রাস্তায় পরিচালিত করে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নতুনভাবে ক্ষমতায় আসতে চাইছে। যারা আজকে আমাদের ধর্মীয় অবতারদের নিয়ে রাজনীতি করছেন, যারা দেশের মধ্যে সম্প্রদায়গত বিভেদ তৈরি করে রাজনীতি করছেন, তাই এই রাজনীতি থেকে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আজকে তাদের কাছে আমাদের যে সতর্ক বক্তব্য, আমরা এটাই বুঝাতে চাইছি, সাতত্রিশ শতাংশ ভোট পেয়ে দু হাজার উনিশ সালে যারা ক্ষমতায় এসছেন, ভোট ভাগাভাগির ফলে আপনাদের যে রেজাল্ট সারা দেশে, সেটাতে আপনারা সরকারে প্রতিষ্ঠিত।